যাদের ড্রিম ব্যাংক জব, যারা ব্যাংকে জব করতে চান তাদের প্রতি কিছু টিপস। আসসালামু আলাইকুম, কেরিয়ার বাই সবুজ চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা ব্যাংকে জব করবেন তাদের প্রতি কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি মার্কেটিংয়েও জব করেন সেই ক্ষেত্রে আপনি এইচআর কন্ট্যাক্টেও কিছু কিছু ব্যাংকে লোক নিয়ে থাকে, সেখানে আপনি আগে জব করতে পারেন। একটা অভিজ্ঞতা হইলে তখন আপনার ভাইভাটা দিতে অনেক ইজি হবে বা ভাইভা বোর্ডে আপনি success হবেন। আপনি যদি এনজিওতে জব করেন, এনজিও জব থেকে কিন্তু কিছু কিছু ব্যাংকে আপনি রিটেলে আসতে পারবেন, সেই ক্ষেত্রে ভাইভা বা আপনার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে আসা ইজি। তবে সেলস জবে আপনার কিন্তু টার্গেট বেস জব, খুবই ডিফিকাল্ট, আসলে মার্কেটিংয়েই থাকতে হয়। আবার দেখা গেছে কিছু কিছু ব্যাংকে আপনি যে সেল দিলেন, আপনি যে প্রোডাক্টগুলো সেল দিয়েছেন বা লোন আপনার মাধ্যমে ডিসবার্স হয়েছে, সেইগুলোর রেসপন্সিবিলিটি কিন্তু আপনি যতদিন আছেন ততদিন আপনার মনিটরিংয়ে ওই ফাইলগুলো থাকবে। আপনার ইএমআই কালেকশন করার ক্ষেত্রে কোনো গাফিলতি বা কোনো ছাড় কিন্তু দেওয়া হয় না ব্যাংক থেকে। বিশেষ করে ছোট ছোট বা মিডিয়াম যে লোনগুলো দেওয়া হয় সেই লোনে কিন্তু কালেকশন পাওয়ারটা হাই থাকতে হয়। কিছু কিছু ব্যাংক আছে যেগুলো আপনাকেই কালেকশন করতে হবে, এগুলো কিন্তু অন্য টিম থাকবে, তারা হয়তো মনিটরিং করবে, বাট আপনার কিন্তু বেশ একটা প্যারা, হিউজ প্যারা থাকবে আপনার প্রতি, বা আপনার নিজের জন্য একটা হিউজ প্যারা থাকবে অবশ্যই। কালেকশন কোনো মাসে হয়তো আপনাকে কাস্টমার টাকা দিতে চাইবে না ঠিক মতো বা লেট হইতে পারে, তখন কিন্তু বসদের আপনার কথা শুনতে হবে, কৈফিয়ত দিতে হবে। ডিউ টাইমে আপনার কালেকশনটা ম্যান্ডেটরি, ব্যাংক কিন্তু ডিউ টাইমের বাইরে এটা অ্যালাউ করে না। তবে ক্যারিয়ার আছে ব্যাংকে, যদি আপনি কাজ করতে পারেন, অনেক কিছু মেনে নিয়ে বা পরিশ্রম ছাড়া তো কিছু পসিবল না। সো আপনাকে যে সেক্টরে আপনি কাজ করেন পরিশ্রম করতে হবে। যদি আপনার পারফরমেন্স ভালো হয় তাহলে আপনি অনেক উপরে চলে যেতে পারবেন, আপনাকে কেউ ঠেকাইতে পারবে না।
মার্কেটিং জবের ক্ষেত্রে আসলে পারফরমেন্সটাই গুরুত্ব থাকে বেশি। পারফরমেন্স যদি আপনি ভালো করেন, সবাই আপনাকে কদর দেখাবে, মায়া দেখাবে বা আপনার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। আপনি যদি পারফরমেন্স খারাপ করে থাকেন তাহলে কিন্তু সবারই বকা খেতে হবে, কারণ আপনার নিজেরই একটা টার্গেট থাকে যে আপনি কত লাখ টার্গেটে জয়েন করেছেন, সে ওই টার্গেটটা আপনার ফুলফিল করতেই হবে মাসে। আবার এদিকে কালেকশনটাও আপনাকে ফুলফিল করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কালেকশনে কিন্তু মানে হিউজ হিউজ প্যারার শেষ নাই। আপনি ফ্যামিলিরও খবর নিতে পারবেন না, বা ফ্যামিলি থেকে রাত 10টা নাই 11টা নাই, আপনার এমন আছে কাস্টমারের বাসায় থাকতে হবে। কালেকশন যতক্ষণ পর্যন্ত না হয়, কালেকশনটা আপনার খুবই গুরুত্ব দেওয়া হয় কিছু কিছু ব্যাংকে। কিছু কিছু ব্যাংকে কালেকশনের জন্য আলাদা লোক নিয়োগ করা থাকে, তারাই মনিটরিং করে বা তারা করে থাকে। কিন্তু বাট কিছু কিছু ব্যাংকে আপনার লোক নিয়োগ থাকলেও আপনাকেই দেখতে হবে ফুল বিষয়টা। সো মনিটরিংয়ে যদি আপনার ধরেন আপনার কোনো কলিগ চলে গেল, তার কোনো ফাইল লোন দেওয়া ছিল, সেই ডিফল্ট লোনটা যদি ডিফল্ট করে, ডিউ টাইমে ইএমআই না দিয়ে থাকে, তাহলে কিন্তু ওই লোনের পুরো ওই লোনটা যদি আপনার মনিটরিংয়ে চলে আসে, আপনার আইডিতে চলে আসে, তখন কিন্তু আপনার মানে কাজের ফোকাসই হারিয়ে ফেলবেন। কেননা কাস্টমারের বাসায়, কাস্টমারের গ্যারান্টার কোথায় কে কি আছে সব কিছু খুঁজে তাদেরকে আবার ধরা যে আমার টাকা দিতেছে না, টাকা এই করা। আপনি যে লোনটা দিয়েছেন বা আপনি নিজে যে লোনটা খুঁজে দিয়েছেন, কাস্টমার সিলেক্ট করে দিয়েছেন, সেই লোনটা হয়তো ডিফল্ট নাও করতে পারে বা করবে না। বাট অন্যের যে লোন ডিফল্ট করেছে সেটা যদি আপনার মনিটরিংয়ে চলে আসে, মানে আপনি বলে না, একটু গ্রামের ভাষায় যদি বলে যে সাইডে আইসা মানে নিজের বিপদ নিজে টেনে নেয়, এরকম এটি আপনার ভাগ্যে পড়তে পারে। তো এরকম যদি পড়ে তাহলে কিন্তু আপনার কেরিয়ার শেষ, কেরিয়ারে উন্নতি করা সম্ভব হবে না তখন। কারণ আপনি ওই কালেকশনটাই উঠাবেন বা কালেকশনের পিছেই দৌড়াবেন, না নিজে নতুন কোনো ডিসবার্স বা লোন দেওয়ার ব্যাপারে দৌড়াবেন। ভিডিওটি জাস্ট আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তারপরেও আপনার টিম থাকবে, আপনার টিম লিডার, বস, ম্যানেজাররা থাকবে, তারা আপনাকে ডিরেকশন দিবে কিভাবে কি করবেন, আপনাকে আইডিয়াও দিবে যে এইভাবে না এইভাবে কালেকশন করি বা টিম ওয়াইজ কাজ করি, তখন আপনার জন্য আবার ইজি হবে। সো ভয় পাওয়ার কিছু নাই, যদি আপনি পরিশ্রম করতে পারেন আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।